আপনারা যে রূপায়ণ টাওয়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন, সেটা ভাড়াটা কোত্থেকে আসতেছে? আমি শেষ করি।
আচ্ছা,
আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে, এইটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত। আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি? আপনারা গাড়ি চড়ছেন, বুক ফুলিয়ে আবার বলছেন আপনার মতো 1000 লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয়। চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন? আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন, সেটা থেকে টাকা কোত্থেকে আসছে, আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন, সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে, সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু, যে এটা কেমনে হচ্ছে? ভাড়া থেকে শুরু করি আমরা, ভাড়া কোত্থেকে আসে, নাকি এইটাও অনেক লোক দিয়ে দিচ্ছে ভাড়া, মানে এমনি?
হ্যাঁ, আমি না, ভাই, আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি, আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা ব্লকেট দিয়েছি, আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে ইয়েতে শাহবাগে, তো তখন কি হইতো, আমি জাস্ট আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি, আমি যেটার সাথে কানেক্টেড ছিলাম।
হুম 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 হুম
আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাঁদা তুলতাম। তো গণচাঁদা কখনো 8,000, কখনো 9,000, কখনো 10,000, এরকম 12-13, মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না।
হুম হুম
তো আমাদের কিন্তু মাইকের কস্টই ছিল প্রতিদিন 8 থেকে 10,000 টাকা, শুধু মাইক আনা।
হুম
তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে। তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি ছিল 15 থেকে 16,000 টাকা খরচ করার, মানে রেগুলার বেসিসে।
হুম হুম হুম
তো কিন্তু আমার কি আসলে সেখানে 15 থেকে 20,000 টাকা খরচ হইতো না। এখানে প্রতিদিন যদি 10,000 শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে, একটা শিক্ষার্থীর পিছনে যদি 10 টাকা করে খরচ হয় 1 লাখ টাকা। যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি 50 টাকা করে খরচ হয়, তাহলে আপনার 10,000 ইন্টু 50 কত হয়?
5 লাখ টাকা।
5 লাখ টাকা নাকি? 5 লাখ টাকা, হ্যাঁ 5 লাখ টাকা।
হুম হুম 5 লাখ টাকা, রাইট।
তাহলে এই টাকাটা কোথা থেকে আসতো? এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পকেট থেকে খরচ করতো। এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে। এমন হয়েছে মানুষ এই যে আমি প্লিজ আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
রূপায়ণ টাওয়ারে বাসা ভাড়াটা, রূপায়ণ টাওয়ারে বাসা ভাড়া। জি জি। হুম
এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে। আপনি গাড়ির প্রশ্ন করেছেন, আপনি রূপায়ণ টাওয়ারের প্রশ্ন করেছেন। আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয় সহযোগিতা করেন, তারা সেটা করবে। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরেন যে আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি, এই যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন, এটা হচ্ছে আমার হলের এক বড় ভাই, সে আমাকে, আমি এখানে বসছি কথা বলতে, সে আমাকে দিয়ে গেছে তুমি এটা পড়ো তোমাকে ভালো লাগবে।
কোন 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 আপনারা যে বলেন।
তো আমাদের বিষয়টা কিন্তু এভাবে চলছে আমাদের
হলে থাকতে ইউনিভার্সিটি থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় চোপড় পরছি, সেটা ঠিক আছে।
ভাই। জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি, না শুধু কাপড় চোপড় না, আমি জাস্ট আপনাকে বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং বাংলাদেশের মানুষ চায় যে একটা যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে সকল অংশীজনের সেই সহযোগিতা মানুষ চায়।
চাইলে চাইলেই চাইলেই। আপনারা ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন?
না না না, বাড়িওয়ালা আমাদেরকে থাকতে দিচ্ছে না। অবশ্যই আমরা ভাড়ার টাকা আমরা এই গণচাঁদার মাধ্যমে আমরা সেটা দিচ্ছি।
গণচাঁদা এখনো তুলতেছেন আপনারা প্রতি মাসে?
হ্যাঁ, আমরা হচ্ছে যে আমাদের নিজেদের থেকে কন্ট্রিবিউট করি। এছাড়া আমাদেরকে বিভিন্ন আমাদের যখন আমি ব্যক্তিগতভাবে ছাত্র শক্তি করতাম, তখন আমরা যখন ক্যাম্পাসে রাজনীতি করতাম আমাদেরকে ফান্ডিং করতো না। এই ভাইকে চিনি, ও আগে এখানে ফেসবুক বিরোধী অ্যাক্টিভিজম করতো, তার থেকে ভাই টাকা চিতাম, ভাই 1000 টাকা দেন ব্যানার করতে হবে, ভাই প্রোগ্রামে খরচ আছে 5000 টাকা, আপনি 2000 টাকা দেন।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, এইভাবে রাইট now same ভাবে চলতেছে।
আর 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 যখন আপনারা গণশক্তি করতেন বা রাজপথে ছিলেন বা আন্দোলন করতেন, তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন, এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে, মানে
এবার আন্দোলনে জি জি, যেমন আপনি যদি আমি আচ্ছা আমি
নেসেসিটি না বিলাস, সেরকম কি মনে হয়? না ঠিক আছে এখনো?
আচ্ছা আমি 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 আপনাকে উদাহরণসহ যদি বলি, আমি বাকের হচ্ছে যে ফজলুল মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম, আমার ছাত্রলীগ হল থেকে বের করে দেওয়া হচ্ছে 2023 সালে, এক কাপড়ে বের করে দেয় আমাকে হল থেকে। তো আমি তারপরে এখানে চানকাপড় মেসে থাকতাম। যখন 5 আগস্ট পরবর্তী সময় আমি 14 আগস্ট আবার এসে হলে এসেছি। হলে আমার যে রুমটা প্রশাসন দ্বারা অ্যালটেড ছিল সেখানে আমি এসে উঠেছি, ওই রুমে ছিলাম। এখান থেকে শিফট করে প্রশাসন আমাকে নিউ বিল্ডিং, মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে, যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে প্রশাসনের নিয়ম অনুযায়ী আমি থাকতেছি। তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি, আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে, বা আপনি বিলাসী জীবনের তো প্রশ্নই আসে না। একটা এজ ইউজুয়াল ছাত্র হলের মধ্যে যেভাবে থাকে আমি ঠিক সেভাবে থাকছি।
ওকে,
এবং আমি মনে করছি যে আমার যে সহযোদ্ধারা, আমার সহযোদ্ধারা তাদের যে জীবনযাপনের ক্যাপাসিটি তারা সেই হিসেবে সে তাদের করছেন।
তারাও একই রকম আছেন, তারা একই রকম আছেন, তারা একই রকম আছে।
এখন ধরেন যে আমার যেটুকু এফোর্ট করার ক্ষমতা আছে, আরেকজনের তার চেয়ে বেশি এফোর্ট করার সুযোগ থাকতে পারে তার পারিবারিক ভাবে, তার বা তার ব্যক্তিগতভাবে সে সেটা করতে পারে, বা আরো কম থাকলে সে কম ভাবে চলবে।
ওকে ওকে, ও আচ্ছা ঠিক আছে, মানে কোনো পরিবর্তন হয় নাই
তো এখানে আমার কাছে মনে হয় যে চলাফেরা বিষয়টা নিয়ে বা আমার না, হ্যাঁ, আমরা মনে করছি যে এখানে মানুষ এই আমার ব্যক্তিগত জীবন আমি তো এভাবে দেখছি যে আসলে সেরকম কোনো পরিবর্তন আমি দেখছি না।
আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে, চলন বলনে।
এখানে আপনি যে গাড়ির বিষয়টি উল্লেখ করছেন সেটা যদি আমি বলি, এখানে আমাদের যা ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই, হাসনাত ভাই অনেক সময় আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন। তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না। দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি আমি পার্সোনালি অনেক না, না, আমি আপনাকে বলি, ধরেন যে আমাকে বাংলাদেশে কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে, মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিল, আমি ব্যবহার করছি।
তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না, তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না।
আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি, মানে সাক্ষাৎকার ওনাদেরকে দিইনি।
ওকে, তারাও কি ওরকম টিভি চ্যানেলের মতো, ধরেন আমি কুমিল্লা গেলাম, আমাকে একটা গাড়ি দিল,
তো বিষয়টা হচ্ছে যে না, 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 আমি আপনাকে হ্যাঁ, আপনি এটা প্রশ্ন করতে পারেন, কিন্তু আপনাদের হয়তো আমি জানি না আপনি বাইরে থেকে জিনিসটা বাংলাদেশে ফিল করতে পারতেছেন কিনা। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে শুধু আমাদের মানে আমরা যে এই আন্দোলনগুলির সামনে দাঁড়িয়েছিলাম,
বিনিময় আর কিছু চাইতেছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
এই রেসপেক্টের জন্য তারা চায় যে আমরা বাংলাদেশে দাঁড়াই এবং বাংলাদেশের মানুষকে আমরা সে সার্ভটা করি।
ওকে, বিনিময় আর কিছু চাচ্ছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
বিনিময়ে তো সে তো চায় আমরা সার্ভ করি, সে তো চায় আমরা সার্ভ করি, সে সৎ লিডারশিপ চায়, জনগণকে সার্ভ করি, জনগণকে সার্ভ করি অবশ্যই।
কাকে কাকে কাকে? জনগণকে সার্ভ করে, জনগণকে সার্ভ করার জন্য সে দিচ্ছে। ফ্যান্টাস্টিক।
আপনাকে একটা ছোট্ট অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আমি হচ্ছে ঢাকা মেডিকেল মোড় হচ্ছে যে চা খাই, আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছেন জানেন, ঢাকা মেডিকেল মোড়ে আমাদের ইমার্জেন্সি গেটের সামনে আমি চা খাই। এখানে আগে হচ্ছে ছাত্রলীগ চাঁদা তুলতো এবং পুলিশ সেখান থেকে ভাগ নিত, মানে মিলে জিলে ওই সময়কার পুলিশ ছাত্রলীগ চাঁদাবাজি করতো, ভাগ নিত, এবং আওয়ামী লীগের এখানে যুবলীগের নেতারা এটার সাথে জড়িত ছিল।
হুম হুম হুম
তো এখন 5 আগস্ট পরবর্তী সময় কি হচ্ছে, সেখানে এখন আমি চা খাই, তো সেখানে গিয়ে হচ্ছে যে সবগুলো দোকানদারের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসে সেটা শুধু আমাদেরকে জানাবেন, আমরা যার যথাযথ প্রতিবাদ করব।
হুম
তো এখন আমরা যেটা দেখেছি যে আপনার সেখানে কিন্তু এই নতুন করে কেউ কিন্তু এই এলাকাতে আপনার চাঁদাবাজি করতে সাহস পাচ্ছে না।
ওকে
একই সাথে এই এলাকার যে পুলিশ সেও কিন্তু ওইভাবে সাহস করতে পারছে না যে আগের মতো করে চাঁদাবাজি করবে।
ওকে,
তা আমরা যেটা ভাইয়ের সাথে আমি যেটা এখানে দুইটা জিনিস একসাথে আমি টানার চেষ্টা করেছি, সেটা হচ্ছে 5 আগস্ট পরবর্তী 5 আগস্টের ভাই প্লিজ ভাই আমি একটু শেষ করি।
আপনি আমার যদি একটু দেন। হ্যাঁ,
5 আগস্টের আগে যেভাবে ছাত্রলীগ পুলিশ মিলিয়ে যে সন্ত্রাস চাঁদাবাজি করতো, এটা কিন্তু এখন কমে এসেছে। এখানে পুলিশ ওয়ার্ক করতেছে, it's true, এখানে এখনো ফেসিবাদের দোষ অনেক জায়গায় রয়ে গিয়েছে, বাট এটাও একই সাথে সত্য যে আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে বা আমাদের এন্ড থেকেও আমরা প্রতিবাদের মাধ্যমে, তথ্যের মাধ্যমে আমরা সেই জিনিসটা করে যাচ্ছি।
ওকে,
তো এখানে বিষয়, হ্যাঁ জি, বিষয়টা টাফ আমরা
এই বাকের মজুমদার যে কথাগুলি বললেন, ওনাকে একটা পরামর্শ দিব। যখন মানুষের মনে নানা রকম প্রশ্ন কিন্তু উঠে, সেই প্রশ্নগুলো আপনারা ইয়াং, এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে।
হুম
এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে, তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেঁথে যায়।
হুম
সেই চেহারাটা সুখকর না। আমরা আপনাদের ওই চেহারাটা দেখতে চাই না, আপনাদের সম্পর্কে ওই ধরনের কথা শুনতে চাই না।
ভাই আমি
আমি রিকোয়েস্ট করব, আমি শেষ করি, আমি রিকোয়েস্ট করব যে আপনারা দয়া করে বলেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে রূপায়ণ টাওয়ারে আপনাদের বাসা নিয়ে ভাড়া নিয়ে যেহেতু কথাটা উঠেছে, আমিও তুলেছি বহু জায়গায়, আপনারা প্লিজ দয়া করে জানান আপনারা কত টাকা ভাড়া দেন, এক নম্বর।
না ঠিক আছে, হ্যাঁ মাসুদ ভাই শেষ করুক, তারপরে বাকের ভাইও বললেন। হ্যাঁ জি মাসুদ ভাই। জি
দুই নম্বর হলো আপনারা যে চাঁদা উঠে থাকেন তাদের কাছ থেকে রসিদ নিয়ে চাঁদা নেন কিনা সেই তালিকাটা একটু প্রকাশ করেন। এটা হলো ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন। আর যে গাড়ির কথা বলেন, বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয়, উপহার দেয় যে তুমি আমার গাড়িটা নিয়ে যাও, চিরদিনের জন্য নিয়ে যাও, এগুলো যে বলেন আপনারা না, এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত। একসময় আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ পাতেক এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম 30 লাখ 40 লাখ টাকা। ওবায়দুল কাদের সাহেব একটা জবাব দিতেন, বলতেন আমাকে অনেকে গিফট আকারে দেয়, বন্ধুরা গিফট আকারে দিলাম না করবো কেন করে? ভাই গিফট কি মানুষ এমনি এমনি দেয়? এমনি দেয়, যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না? বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে, ভাই আমি তো আজকে 2 বছর ধরে চাকরি করি না, আমার তো কেউ ভালোবাসা কিছু দেয় না। ঘটনাটা কি ভাই? ভাই এটা এমনি এমনি দেয়। আচ্ছা, এই আন্দোলনের আগে আপনারা তো অনেকদিন ধরে আন্দোলন করছিলেন, তখনও দিত, ক্ষমতা ধরার আগে দিত, এরকম গিফট ছাত্রলীগের অনেকে পাইছে।
কামাল ভাই, আমি ঠিক করছিলাম যে মানে এটা কোনো রকম ইয়া করব না, কিন্তু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে চাইতেছেন আপনি কি একইভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কিভাবে থাকছেন সেটা আপনি জিজ্ঞেস করেন?
অবশ্যই অবশ্যই আমি এই প্রশ্ন আমি এই 5ই আগস্টের আগেও করেছি, 5ই আগস্টের পরেও করেছি।
হুম
আমি বলেছি ওনার ইনকামটা কি, আমি বলেছি, আমি এখনো এই প্রশ্ন করি, ওনার বলা উচিত জাতির কাছে ওনার ইনকাম কি।
ওকে ওকে, যেহেতু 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 আমরাই প্রশ্ন করি, সাংবাদিকদের আমাদের এই প্রশ্ন করাই আমাদের দায়িত্ব।
আমি প্রশ্ন করেছি, হ্যাঁ
আপনি শেষ করেন কামাল ভাই, এক মিনিট।
কাজ, আমি বলেছি যে জয়ের ইনকাম কি বলুক জাতির কাছে, আমরা জানতে চাই জয়ের কি ইনকাম, তারেক রহমানের কি ইনকাম, আমাদের জানার দায়িত্ব, আমার এটা কর্তব্য মনে করি।
জি হুম হুম জি, যে বিএনপি একইভাবে বিএনপি কি রসিদ দিয়ে টাকা তোলে কিনা, বিএনপির অফিসের ভাড়া কোত্থেকে দেয়, কে দেয়, এগুলি আমরা জানতে চাই তো না?
যদি ওনারা না দেন তাহলে ওনাদেরকে আমরা সন্দেহ করবো, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই, কেন জানতে চাবো না, অবশ্যই চাই।
ওকে
এবং যদি না দেয় আমরা সন্দেহ করব, আমরা সন্দেহ করবো আপনারা চাঁদাবাজি করছেন, এবং যারা চাঁদা দেয় তারা কোনো কিছুর বিনিময় ছাড়া চাঁদা দেয়, এরকম ঘটনা পৃথিবীর কোথাও নাই।
কামাল ভাই, আপনি তো 30 বছর না, আমি তো আমার 30 বছরের কাছাকাছি হয়েছে, আপনার তো 40 বছরের কাছাকাছি হয়েছে। আমরা কি দেখছি বিএনপি কোনো সময় জানাইছে?
সত্যি
কোন জায়গা থেকে কোন রসিদ কোন পরে?
জানেন না ভাই, এই জন্যই তো এই দলগুলোর উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে পারি না, এই জন্যই তো রাখতে পারি না।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনে হয় কামাল ভাই আপনাকে ধন্যবাদ। কামাল ভাই আপনি কি শেষ করছেন? আমরা জনাব বাকের মজুমদারকে আনইন্টারাপ্টেড 2 মিনিট একটু শুনতে চাই একটা।
বিশেষ
জি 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 বাকের ভাই বলেন আপনি।
ভাই, আমি আমার হচ্ছে আমি বলবো যে Masood Kamal ভাইয়ের জন্য আমার দুঃখ হয়েছে যে ভাই নাকি গিফট পান না।
জি
তো আমার হচ্ছে আমি যে আমি আমার ভাইয়ের জন্য দুঃখ হচ্ছে।
না, এই দুঃখ তো উনি, হ্যাঁ হ্যাঁ
আমার হচ্ছে যে এই যে মানে এখন তো সরকার পতন হয়েছে, তার আগ আমার পুরা লাইফ টাইমের বেশিরভাগ সময় আমি গিফটে জামা কাপড় পরে কিন্তু আমি চলছি, মানে মানুষজন ভালোবেসে আমার বন্ধুরা আমাকে গিফট করে, মানে খুব এমন না যে আমাকে খুব দূরে মানুষ এসে দিচ্ছে, আমার বন্ধুরা আমাকে গিফট করে। এবং আমি যখন এখানে আমি জাস্ট বলি, আমার ধরেন যে
বন্ধু
শুনেন, আমার ভাই, আমার ভাই গিফট করে, আমার মেয়ে গিফট করে, এইগুলো এক জিনিস।
আমার এমন ফ্রেন্ডস আছে, আমার এমন please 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 you না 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 না, আমি একটু শেষ করি ভাই, আমি একটু শেষ করি। ধরেন যে আমার এখানে যখন আমি ছাত্র শক্তি রাজনীতি করতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার অনেক বন্ধু, অনেক টিচার, অনেক অয়েল উইশার্স আছে, ওনারা কিন্তু আমাদেরকে কন্ট্রিবিউট করতেন। তো এখানে মানে ভাই যেভাবে বলছেন যে এটা আমি পলিটিক্যাল কথাটা বলছি, তো পলিটিক্যালি কিন্তু তারা আমাদেরকে কন্ট্রিবিউটটা করতেন। তো এখানে আমার কাছে মনে হয় যে গুড উইলের ইস্যুস আছে, ট্রাস্ট ইস্যুস আছে এবং অনেস্ট ইস্যুস আছে। যদি এই জিনিসগুলো ক্লিয়ার থাকে তাহলে আসলে মানুষ আস্থা রাখে এবং মানুষের সহযোগিতা করে। এবং বাংলাদেশের মানুষ সেই সহযোগিতার হাত কিন্তু জুলাই অভ্যুত্থানে দেখিয়েছে, স্টিল আমাদের সাথে সেটা দেখাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষের প্রতি আশাবাদী এবং বাংলাদেশের মানুষের প্রতি আমরা আস্থা রাখতে চাই। এবং আগামীর বাংলাদেশে আমরা এই যে আপনি যে গণচাঁদার কথা আমরা বলছি, আমি খুবই ক্লিয়ার করছি, আমাদের এখনো সিস্টেমগুলো কিন্তু এইভাবে ডেভেলপ হয়নি সবকিছু।
হুম
আমরা খুব শীঘ্রই আমরা এই সিস্টেমগুলো ডেভেলপ করে কাজ করছি। খালেদ ভাই যে প্রশ্ন করছেন, আমি খুবই সাধুবাদ জানাই, এগুলা ক্লিয়ার হওয়া উচিত শুধু আমাদের না, প্রত্যেক আমি মনে করছি যে রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো ক্লিয়ার থাকা উচিত।
হুম রাইট।
আমরা যদি ছাত্র যদি কখনো রাজনৈতিক দল, আমি প্লিজ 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 না, আমি বলছি ভাই, আমি বলছি, আমাকে একটু শেষ করতে দিবেন।
রূপান্তরের ভাড়াটা, রূপান্তরের ভাড়াটা
আমরা রাজনৈতিক দল হিসেবে আসলে আমরা সকল ধরনের সিস্টেম বিল্ড হলে আমরা এই সবগুলা বিষয় আমাদের বাৎসরিক মান্থলি কিন্তু আমরা এই হিসাবগুলো সামনে আনবো। অন্তত বাৎসরিক হিসাবটা আমাদের সামনে আসবে যে কিভাবে কোন জায়গা থেকে কি কন্ট্রিবিউশন হয়েছে। বাট এখন যেটা হয়েছে, আমাদের যে ছাত্ররা যে কাজ করছি, আমি কিন্তু এখন মাস্টার্সে পড়ছি, আমার এর সাথে একাডেমিয়া, এর সাথে আমার ক্যাম্পাসে কাজ করতে হয়, 10টা প্রবলেম হলে সেটা দেখতে হয়। তো আমরা কিন্তু সেই জিনিসগুলো করছি, আমরা আমাদের এই দায়িত্বটা পালন করে যাচ্ছি। তো এখানে আপনার আমাদের এই সিস্টেমটা বিল্ড হয় নাই। এখানে নিউ সেটেলমেন্টে আমাদেরকে যেমন টাইম নিতে হচ্ছে, আমাদের এই জিনিসগুলা একদমই ক্লিয়ার কাট রাখার জন্য আমাদেরকে কিন্তু এটা সিস্টেম বিল্ডিং এর দিকে যেতে হচ্ছে। তো এই জন্য আমাদের সময় লাগবে, আমরা আপনাদের কাছে সময় চাই এবং বাংলাদেশের মানুষ আমাদের উপর যে আস্থা রেখেছে আমরা সেই আস্থা ধরে রাখতে চাই। তো এটা বলে আমি আসলে শেষ করব। এবং আমি আশাবাদী ছাত্ররা যদি রাজনৈতিক দল হিসেবে আসে তখন এই বিষয়গুলো আপনার খুবই স্পষ্ট এবং সাংগঠনিক জায়গা থেকে খুবই ক্লিয়ার স্টেটমেন্ট পাবেন।
জনাব মজুমদার আপনাকে জনাব মজুমদার আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।